মালদা মেডিকেল কলেজে রোগীর মৃত্যুর প্রতিবাদে মালদার নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। শুক্রবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার গাফিলতির জেরে রোগীর মৃত্যুর ঘটনা ঘটে বলে অভিযোগ। যদিও গতকাল ইংরেজবাজার থানার অভিযোগ দায়ের করে রোগীর পরিবার। জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায়ের অভিযোগ, মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রোগীকে বেসরকারি নার্সিংহোমে নিয়ে যেতে বলেন ডাক্তার, আর সেখানে নিয়ে গেলে রোগীর পরিবারের কাছ থেকে তিরিশ হাজার টাকা চাওয়া হয়, আর সেই টাকা দিতে না পারায় রোগীকে ভর্তি নেওয়া হয়নি। বাধ্য হয়ে পুনরায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, সেখানে রোগীর মৃত্যু ঘটে। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও কোনো চিকিৎসা হয়নি, এমনটি অভিযোগ করে পরিবার। বড় প্রশ্ন প্রশাসনের কাছে, এই রোগীর নাম চঞ্চল কুমার মুর্মু, বয়স আনুমানিক ছাব্বিশ, বাড়ি মালদার আদিবাসী অধ্যুষিত হাবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সিরসি এলাকায়। ঘটনাস্থলে হাবিবপুর থানার আইসি শুভম কর্মকার সহ থানার বিশাল পুলিশ বাহিনী হাবিবপুর থানার আইসির সামনে মালদা নালাগোলা রাজ্য সরকারের ওপরে জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায় হাঁটু গেড়ে হাত জোর করে ডাক্তারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন জানান। তাদের পরিবারের এবং তাদের একটাই প্রশ্ন, তাহলে স্বাস্থ্যসাথী কার্ড
এরকম করার
তিরিশ হাজার টাকা
কী করতে দেওয়া
অধিকারটাই নেই।
নিয়ে এসেছিলাম, তিরিশ হাজার টাকা নিয়ে জীবনটা ফিরিয়ে দিতে পারবে দেবাশিস ধর?
হয়েছিল যদি ব্যবহারিক যোগ্য না হয়? চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ
উনি যে মেরে ফেললো, আমরা টাকাটা নিয়ে
সেটার আইনি,
প্রতিবেদন।
এসেছি তিরিশ হাজার টাকা।
আপনাকে আবার আমি বলছি, আইনি প্রভিশন আছে। এটা এটা ভারতবর্ষ, ভারতবর্ষের আইনি যে প্রভিশন আছে সেইটাতে
তাহলে কেন এখন পর্যন্ত তাকে তাকে অ্যারেস্ট করা হলো না? কেন তাকে অ্যারেস্ট করলো? এখনো তিনি নার্সিংহোমে ডিউটি করছে, এখনো ডিউটি করছে সাহেব, এখনো ডিউটি করছে সাহেব।
তার প্রচুর পদ্ধতি আছে, তার প্রচুর পদ্ধতি আছে। আপনি কমপ্লেন করেছেন?
আমরা জানিয়েছি সাহেব, এখনো কোনো রকম কিছু করেনি সাহেব।
ঠিক আছে, আপনি
আমরা আমরা আপনার কাছে গার্জেন হিসাবে আপনার কাছে প্রার্থনা করছি সাহেব, প্রার্থনা করছি হাত জোর করে আপনার কাছে প্রার্থনা করছি সাহেব, বিচারের ব্যবস্থা করে দিন সাহেব।
আমি সেটা দেখবো, আমি কনসার্ন ইয়েতে আমি বলবো, কিন্তু এই মুহূর্তে আপনি আইনটা মানুন, ঠিক আছে?
প্রার্থনা করছি সাহেব আপনার কাছে, আপনার কাছে হাত জোর করে প্রার্থনা করছি সাহেব, আপনার কাছে হাত জোর করে প্রার্থনা করছি সাহেব, দেবাশিস ধরের আপনি ব্যবস্থা করে দিন।
আপনি একটা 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 আইন মানার নিজের না, আপনি আপনি কি শুনবেন না নিজেই?
এই তিরিশ হাজার টাকা সাহেব আপনাকে জোরহাত করছি সাহেব, ব্যবস্থাটা করে দিন সাহেব।
আপনি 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 কি নিজেই বলবেন না আমাকে?
গতকাল ছটা কুড়িতে আমাদের আদিবাসী সমাজের মেয়ে চঞ্চলা মুর্মুকে হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে মারা গেল। তার জন্য দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয় তার জন্য আমরা পথে নেমেছি আইও বাস স্ট্যান্ডে।
কোথায় নেমেছেন? কারা পথ অবরোধের
যদি দোষী যদি শাস্তি না পায়, এই আন্দোলন আইওর বুক থেকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাবে।
কি অভিযোগ ডাক্তারের?
অভিযোগ, স্বাস্থ্যসাথী কার্ড ছিল, স্বাস্থ্যসাথী কার্ডে ফ্রিতে ট্রিটমেন্ট ওটা দেয়নি, তিরিশ হাজার টাকা চেয়েছে। আর হাসপাতালে প্রথম অবস্থায় গেছিল ষোলো তারিখ ভর্তি যাওয়ার জন্য, তাকে ইঞ্জেকশন দিয়ে ভর্তি নিয়ে ইঞ্জেকশন দিয়ে তাকে বের করে দিয়েছে। তারপরে হাসপাতাল থেকে বলা হয়েছে নার্সিংহোমে আসার জন্য, সোনোস্ক্যানে গিয়েছে, তিন হাজার টাকা টেস্ট করেছে, তারপরে বলেছে তিরিশ হাজার টাকা ডক্টর দেবাশিস ধর তিরিশ হাজার টাকা চেয়েছে। উনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার, উনি তিরিশ হাজার টাকা চেয়েছে।
আপনারা অভিযোগ করেছেন কোথাও?
আমরা অভিযোগ করেছি, আমরা ইংলিশ বাজার থানাকে অভিযোগ করেছি, আমরা অভিযোগ করেছি এমএসবিকে করেছি, আমরা অভিযোগ করেছি ডিএমকে, আমরা অভিযোগ একেবারে চিফ মিনিস্টারের কাছে আমরা অভিযোগপত্র পাঠাচ্ছি।
মালদা মেডিকেল কলেজ থেকে নার্সিংহোমে কেন গেল?
হাসপাতালের কর্তৃপক্ষই পাঠাচ্ছে নার্সিংহোমে পাঠানোর জন্য, ট্রিটমেন্ট হবে না সেই জন্য পাঠাচ্ছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি দেবাশিস ধর, যিনি তিরিশ হাজার টাকা চেয়েছে স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও, ওনার শাস্তি চাই, বিচার চাই আমরা।
সরকারি কোনো গাফিলতি আছে এখানে?
সরকারি গাফিলতি, আজকে ইনফেকশনটা সারা শরীরে ছড়িয়ে গেছে, যে ইনফেকশন ছড়িয়ে সে মারা গেল। আজকে যদি ষোলো তারিখে তাকে যদি ভর্তি করে নেওয়া হতো, অপারেশনটা যদি ব্যবস্থা করতো, তাহলে ছাব্বিশ বছর চঞ্চলা মুর্মু আজকে আমাদের সাথে থাকতো। কিন্তু হাসপাতালের গাফিলতির কারণে আজকে মেরে ফেললো।
কি নাম আপনার?
কারা আন্দোলন করেছে এটা?
এই আন্দোলন কারা করছে?
আজকে আমি যে এখানকার জেলা পরিষদ মেম্বার, আমার নেতৃত্বে আজকে আইও স্ট্যান্ডে আন্দোলন চলছে, আদিবাসী সমাজের মানুষরা এসেছে।
ঠিক আছে, কেটে দাও।
আপনার নাম?
তারাশঙ্কর রায়।
আর বাড়ি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।